ভুল করেছি বলে, ভুল করেছি বলে পাবো না সে কুল আমি। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল। ভুল করেছি বলে, ভুল করেছি বলে পাবো না সে কুল আমি। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল। প্রথম আমি ভুল করেছি বন্ধুরে ভালোবেসে, হৃদয়হীন বন্ধুরে আমার মনপ্রাণ সঁপে দিয়ে। প্রথম আমি ভুল করেছি বন্ধুরে ভালোবেসে, হৃদয়হীন বন্ধুরে আমার মনপ্রাণ সঁপে দিয়ে। এখন বন্ধুর জন্যে কেঁদে কেঁদে, বন্ধুর জন্যে কেঁদে কেঁদে হয়েছি আকুল আমি। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল। ভুল করেছি বলে, ভুল করেছি বলে পাবো না সে কুল আমি। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল। আরেক ভুল করেছি আমি, বেঁধেছিলাম বাসা, বন্ধু আরে নিয়া থাকবো করেছিলাম আশা। আরেক ভুল করেছি আমি, বেঁধেছিলাম বাসা, বন্ধু আরে নিয়া থাকবো করেছিলাম আশা। বন্ধুর গলায় দিতে মালা, বন্ধুর গলায় দিতে মালা, তুলে রাখলাম ফুল আমি। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল। ভুল করেছি বলে, ভুল করেছি বলে পাবো না সে কুল আমি। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল। এসাক সরকার ভুল করেছে মনিরেরই সনে, রহমান শাহের দোহাই দিলাম দিও ক্ষমা করে।
এরশাদ সরকার ভুল করেছে মনিরেরই সনে, রহমান শাহের দোহাই দিলাম দিও ক্ষমা করে। এসাকেরে দিও মনির, এসাকেরে দিও মনির, তোমার চরণ কুল আমি। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল। ভুল করেছি বলে, ভুল করেছি বলে পাবোনা সে কুল আমি। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল।